আপনি চিন্তাও করতে পারবেন না খুবই সিম্পল সাধারণ বিষয় কিন্তু জিনেরা এতে করে আকৃষ্ট হয় রহমতের ফেরেস্তারা চলে যায় এরপরে আপনার ঘরে অনেক সময় আমরা দেখা যায় ছোট ছোট বাচ্চাদেরকে পেশাব করিয়ে একটা কমোডের মধ্যে পেশাবটা জমিয়ে রাখি অথবা হাই কমোডে পেশাব করে ফ্লাস করি না এই কারণে জিন আপনার প্রতি আকৃষ্ট হয় ক্ষতি করার চেষ্টা করে মন মনকাতা ইসের মধ্যে বলা হয়েছে যে কোথাও যদি পেশাব জমিয়ে রাখা হয় তাহলে ওই জায়গা জিনের কাছে পছন্দের জায়গা হয় তাহলে এই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতাকে নিশ্চিত করা এরপর নাবি সাল্লা আলি আমাদেরকে হাদিসের মধ্যে জানিয়েছেন জিলদু নামের বিভিন্ন প্রাণীর চামড়াকে আমরা মৃত প্রাণীর চামড়াকে আমরা ঝুলিয়ে রাখি বিদেশ গেলে দেখবেন অনেকে হায়নার চামড়া নিয়ে আসে এটা আপনি খুব স্বাভাবিকভাবে নিচ্ছেন অথবা মনে করছেন হায়নার চামড়া দিয়ে কালো জাদু করা হয় অথচ এই চামড়া বাঘের চামড়া হরিণের চামড়া বিভিন্ন চামড়া আমরা ক্যালিগ্রাফি হিসেবে অথবা একটা ওয়ালমেট হিসেবে আমরা আমাদের ঘরের মধ্যে সাজিয়ে রাখি নবীজি জি সাল্ল ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন এটা জিন ঘরের ভিতরে আকৃষ্ট হওয়ার একটা কারণ নবী আলী সাল্লা এরপর আমাদেরকে সজাগ সচেতন করলেন জিন ঘরের ভিতরে আকৃষ্ট হওয়ার আরেকটা কারণ কাত ও রাহিম আত্মীয়তার সম্পর্ক যে ঘরের মধ্যে থাকে না সন্তান হয়ে মাকে দেখতে পারে না সন্তান হয়ে বাপকে দেখতে পারে না সন্তান হয়ে আত্মীয় স্বজনের খবর তো নেয়ই না নিজের ভাইয়ের খবর নেয় না এই রকম ব্যক্তিদের ঘরে দুষ্ট জিনেরা আসে রহমতের ফেরেস্তারা এমন ঘরে থাকে না দুষ্ট জিনেরা এই ঘরের ভিতরে আসে এরপর নাবীর সাল্লাহ ইসলামের হাদিস থেকে বোঝা যায় যে ঘরের ভিতরে পুতুল থাকে তাসাউর বিভিন্ন রকম মূর্তি থাকে বিভিন্ন রকমের ছবি থাকে এই ঘরগুলোর ভিতরে রহমতের ফেরেস্তারা আসে না এরপর হাদিস থেকে বোঝা যায় ফিজিস সাল্লাহ আমাদেরকে জানিয়ে গিয়েছেন যে এই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত থাকে না ওই ঘরের ভিতরে রহমত থাকে না ওই ঘরটা একটা নির্জন বাড়ির মতো পড়ে থাকে যে ঘরটার মধ্যে কোরআনুল করিমের তেলাওয়াত হয় না ঘরের ভিতরে কোরআনুল করিমের তেলাওয়াতকে ইনশিওর করা প্রয়োজনে আপনি মোবাইল থেকে কোরআনুল করিমের তেলাওয়াতকে ছেড়ে রাখুন প্লাগ ইন কোরআন সার্বক্ষণিক কোরআন তেলাওয়াত চলতে থাকে এ ধরনের ডিভাইসগুলো এখন পাওয়া যায় আপনি কোরআন করিমের তেলাওয়াত আপনি ছেড়ে রাখেন লাউডলি ছেড়ে রাখেন এবং শোনার চেষ্টা করেন কোরআন করিম তেলাওয়াত যখন বাজবে তখন অন্য মনস্ক না থেকে শোনার চেষ্টা করেন সন্তানদেরকে অভ্যস্ত করেন বাসার ভিতরে যখন খুব লাউডলি মিউজিক বাজানো হয় এটা জিনদের আখড়ায় পরিণত হয় এজন্য মিউজিককে বাসা থেকে একেবারে নিষিদ্ধ করে দেন আমাদের কলিং বেলে মিউজিক আমাদের মোবাইলের রিংটনে মিউজিক আমাদের বাচ্চাদের খেলনার ভিতরে মিউজিক ছোট বাচ্চাদের জুতার ভিতরে পর্যন্ত মিউজিক এবং দেখবেন সাইকেল কিনেছেন সেটার বেলের ভিতরে পর্যন্ত মিউজিক সব জায়গায় মিউজিক এই মিউজিক জিনদেরকে ডেকে আনে আল্লাহ রাব্বুল আলমীর কানের একটা পাওয়ার দিয়েছেন কুকুর কিন্তু আমার মতো শুনে না বরং ছোট্ট মৃদু একটা আওয়াজ আছে যেটা কুকুরকে ভীত সন্ত্রস্ত করে ফেলে আপনি অনেক সময় এই আওয়াজটা কানের মধ্যে শুনতেই পাবেন না কিন্তু জিনদের ওই আওয়াজের কারণে কুকুর বিতসন্ত্রস্ত হয়ে দৌড়াতে থাকে আপনারা দেখবেন যখন আজান চলতে থাকে মসজিদে তখন দেখবেন কুকুর ঘেউ ঘেউ করে উঠে এবং লাফাতে থাকে তখন জিনেরা কুকুরের মুখ দিয়ে প্রবেশ করে পিছনের পথ দিয়ে বের হওয়ার কারণে প্রচণ্ড বিতসন্ত্রস্ত হয়ে কুকুর লাফাতে থাকে ওই আওয়াজ ওই সময়ের সিচুয়েশন জিনদের এমন কিছু আওয়াজ আছে যেটা আপনার কান পর্যন্ত পৌঁছায় না কিন্তু সে অত্যন্ত বিত হয়ে যায় জিনদের ওই আওয়াজে কুকুর শুনতে পায় অনেক সময় বিড়াল দেখবেন হঠাৎ করে কানটা খাড়া করে ফেলেছে বিড়ালের শরীরে আল্লাহতলা এমন কিছু ছোট, ছোট যার ফোম এমন কিছু বিষয় আল্লাহ তালা দিয়ে রেখেছেন যেটার কারণে জিনরা বিড়ালের সামনে আসতে ভয় পায় ছোট ছোট পাখি আমরা লালন পালন করি কাকাতোয়া লাভবাড় টিয়া পাখি কবুতর ময়না এ জাতীয় অনেক পাখি আমরা এখন লালন পালন করি কিছু প্রকারের পাখি আছে যেগুলোকে জিন প্রচণ্ড ভয় পায় এদের দিকে আকৃষ্ট হয়ে আসতে নিয়ে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে জিন চলে যায় কিছু পাখি ঘরের মধ্যে বরকত নিয়ে আসে এজন্য পাখিগুলোকে যদি আমরা লালন পালন করতে চাই তাদের হক ঠিক রেখে খাবার দাবার ঠিক রেখে লালন পালন করতে হবে গরগুলোকে প্রতিনিয়ত কোরআনুল করিমের তেলাও ছেড়ে দিয়ে বরকতে পূর্ণ করতে হবে কুকুর থাকলে ঘর থেকে বের করে দিতে হবে যদি ঘরের ভিতরে বড় বড় পুতুল থাকে এগুলোকে সরিয়ে ফেলতে হবে আত্মীয়তার সম্পর্ক না থাকলে বৃদ্ধি করা লাগবে যত রকমের মিউজিক ঝুনঝুনি সহ যা আছে এগুলো ঘর থেকে সরাতে হবে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি